ওদের বাড়ি জল আনতে যায়, হ্যাঁ, আমার তো কি মান সম্মান লাগে, আর সেই লোকে ছিছি করে, রাস্তা দিয়ে যে যায় সেই দেখে।
আর কি মদ্দাদের মতন বাইক চালায়, দেখতে ভালো লাগে বলো তো?
আরে হ্যাঁ, ঠিক বলেছো, মেয়ে লোক হয়ে এরকম বাইক চালাতে ভালো লাগে ছেলেদের মতো? হ্যাঁ, কি বিচ্ছিরি জঘন্য লাগে তুমি জানো না। আমি তো আমার ঘরের জানলা দিয়ে দেখি, আমার সব দেখি, কি কেচ্চা কি কেচ্চা।
আমি তো দেখি, আমি কে কি করে না সব দেখি আমি পাড়ার।
আমি শুধু কাউকে কিছু বলি, জানোই তো আমি সব কিছু দেখি। আমি আবার অত পাঁচা পাঁচা করতে পছন্দ করি না, আমি সব দেখেও চুপ করে থাকি, আমার একদম ভালো লাগে না পাঁচা করতে। তুমি তো শুনেছো, দেখেছো তো আমাকে, নাকি বলো তো?
তো ওদের বাড়ির পিছনের দিকে ওইদিকে যাই, ওদের জানলা থেকে উকি মারি, সব দেখা যায় কি করে না করে ওরা। হ্যাঁ।
ঠিক আছে দিদি, অনেক তো গল্প হলো, এবার একটু উঠি, আমার আবার কাজ আছে জানো, মেয়েকে টিউশনি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও আমারও কাজ আছে। হ্যাঁ, আমারও দেখেছো তো অনেক কাজ ঘরে রান্না বান্না করতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, এইসব কথা যেন কাউকে আবার বলো না।
না গো, আমি একদম পাঁচা করতে ভালোবাসি না।
হ্যাঁ, আমার ভালো লাগে না, কাউকে কিছু বলবে না, ঠিক আছে?
আচ্ছা যাও যাও যাও, আচ্ছা যাও, আবার এসো।
হ্যাঁ ঠিক আছে।